দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহাসিক স্থান বানগড়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নিল আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। প্রায় 2 কোটি 8 লক্ষ টাকা বরাদ্দে বানগড়ের চারপাশে প্রাচীর তৈরির কাজের সূচনা করল আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। রবিবার গঙ্গারামপুর বানগাড়ি এলাকায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাজের সূচনা করেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এছাড়াও উপস্থিত ছিলেন আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিনিধি হরি ওম সারেন সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। প্রসঙ্গত, জেলার ঐতিহাসিক স্থানগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুরের বানগড়। বানগড়ের সাথে জড়িয়ে রয়েছে জেলার বহু ইতিহাস। এর আগে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফে খনন করে বানগড় থেকে পাওয়া গেছে বহু প্রাচীন নিদর্শন, যার বেশিরভাগ রয়েছে বালুরঘাট মিউজিয়ামে। এদিকে জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল বানগড়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার। সে কথা মাথায় রেখে 2014 সালের লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বানগড়ে প্রাচীর তৈরির কথা ঘোষণা করে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। ঘোষণার প্রায় এক বছরের মাথায় শুরু হলো বানগড়ে প্রাচীর তৈরির কাজ। রবিবার আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
এবং দেখা যাচ্ছে যে বানগড়ের বিস্তীর্ণ এলাকা দখল হয়ে গেছে, সে দখল মুক্ত হবে কি করে?
এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। এটা তো প্রশাসনের দেখা উচিত, কারণ মনে রাখবেন, ভারতের সংবিধান অনুসারে ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ আইন শৃঙ্খলা, সংবিধান অনুসারে রাজ্যের দায়িত্ব। এএসআই রাজ্য সরকারকে লিখবে, এবার ডিএম এর দায়িত্ব, রাজ্য সরকারের দায়িত্ব সেই এনক্রোচমেন্টকে ঠিক করা। আমরা চাইছি আপাতত যতটা জমি অ্যাভেলেবেল আছে, অর্থাৎ যতটা জমি এনক্রোচমেন্ট হয়ে গেছে, তার বাইরে যতটুকু আছে সেটাকে আগে সুরক্ষিত করা হোক, পরে বাকিটা ভাবা যাবে। যতটুকু আছে ততটুকুকে আগে বাঁচানো হোক।
টাকা বরাদ্দে কি কাজ করা হবে?
এটা মূলত 2 কোটি 8 লক্ষ টাকা মনে হয় বরাদ্দ হয়েছে। তাতে বাউন্ডারির এখনো পর্যন্ত যে অ্যাভেলেবেল জায়গা আছে সেটাকে বাউন্ডারির মাধ্যমে সুরক্ষিত করা, এটা প্রথম স্টেপ, যেটা আমি আমার ভাষণেও বলেছি। এর পরবর্তী স্টেপে আমরা আরও কিছু ডিমান্ড রেখেছি, সেই ডিমান্ডগুলো আমরা ফান্ড পেলে পরে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা, আমাদের বিধায়ক বলে 9 দফা দাবি তারা রেখেছে, তো 9 দফা একবারে পূরণ হতে পারবে কিনা সেটা আমরা জানি না। আমরা চেষ্টা করবো ধাপে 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 এটাকে পূরণ করা যায়।
হ্যাঁ দাদা, দেখা যাচ্ছে যে একদম বানগড় সংলগ্ন এলাকাতে কিছু বাড়ি রয়েছে, পাশাপাশি বানগড়ের মধ্যে এখনো পর্যন্ত চাষাবাদ হয়, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
দেখুন, এই আমি আগেই বলেছি, এগুলোকে এক কথায় বলে হচ্ছে ইংরেজিতে এনক্রোচমেন্ট, ঠিক আছে, বা অতিক্রমণ। এটা পুরোটাই হচ্ছে রাজ্য সরকারের দায়িত্ব। এএসআই বলে দিয়েছে যে আমার এতগুলো বড় ল্যান্ড আছে, এবার সেটাকে ঠিক করে রাখা বা রক্ষণাবেক্ষণ করা এটা রাজ্য সরকারের কাজ, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ঠিক মতো করেনি, বছরের পর বছর এটা ফাঁকা থেকে গেছে। এখন সেই জন্য আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যতটা আছে ততটাকে আগে বাউন্ডারি দিয়ে আমরা ঘিরি, সেটাকে বাঁচাই। পরবর্তীতে কি বাড়ি হয়েছে না হয়েছে, কে চাষাবাদ করছে, সেগুলো আমরা পরে দেখব।
দাদা, 1936 সালে প্রথমবার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে ঘোষণা করে, কিন্তু তারপরে এই যে
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।